ভূমি মন্ত্রণালয় পূর্বে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেই বিজ্ঞপ্তিটির সময়সীমা, আবেদনের যে সময়সীমা রয়েছে তা লাস্ট সময়সীমা চলে এসেছে। সো যারা এখনও পর্যন্ত এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করেননি তো শীঘ্রই আবেদন করে ফেলুন। চলুন দেখে নেওয়া যাক কোন পদে দুইশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে এবং কিভাবে আবেদন করবেন এবং আবেদনের শেষ তারিখ কবে। সো এখানে যে পোস্টটি মানে পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল সেটা হচ্ছে সার্ভেয়ার গ্রেড চোদ্দো, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা হচ্ছে দুইশো আটত্রিশটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এই বিজ্ঞপ্তিটিতে আপনারা যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য যে যোগ্যতা প্রয়োজন এটা তো অলরেডি বলা হয়ে গেছে। তো এখানে এটার যে বয়সটা প্রয়োজন, আপনারা যারা আবেদন করবেন এর জন্য যে বয়স প্রয়োজন সেটা হচ্ছে এক মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বয়সসীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এবং আবেদনের সময়সীমা হচ্ছে, এখানে আবেদনের তারিখ হচ্ছে চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ সাল থেকে এই আবেদনটা শুরু হয়েছে। চব্বিশ সালের চব্বিশ ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছিল, এটা চলবে হচ্ছে তেইশ এক দু হাজার পঁচিশ, তার মানে এই মাস জানুয়ারি মাসের তেইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। যারা এখনও পর্যন্ত আবেদন করেননি শীঘ্র আবেদন করে ফেলুন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই যে লিঙ্ক দেওয়া আছে এখানে, এই লিঙ্কে ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ভিজিট করে আপনারা সহজেই আবেদন করতে পারবেন। অল জবস টেলিটক্স থেকেও আপনারা আবেদন করতে পারবেন এখানে।